আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Shahadat Khan SOHEL acupressure নিয়ে কথা বলি। আজকের বিষয় হচ্ছে কিগেল টোন। এটা হচ্ছে কিগেল টোন। জরায়ু নিচে নেমে গেলে ও প্রোস্টেট এনলার্জমেন্ট সমস্যা হলে কিগেল ব্যায়াম কার্যকর ভূমিকা রাখে। জরায়ু সমস্যা, নারীদের জরায়ু নিচে নেমে গেলে কিগেল টোন দিয়ে ব্যায়াম করলে ধীরে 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 আবার উপরে উঠে যায়। প্রোস্টেট এনলার্জমেন্ট, পুরুষদের প্রোস্টেট এনলার্জমেন্ট সমস্যায় এই কিগেল টোন দিয়ে ব্যায়াম করলে সমাধান পাওয়া যায়। প্রতিবার থাইয়ের মধ্যে রেখে চাপ দিয়ে কমপক্ষে 5 সেকেন্ড ধরে রাখুন। এভাবে 10 মিনিট ব্যায়াম করুন। প্রতিদিন দুইবার 10 মিনিট করে মোট 20 মিনিট এভাবে কিগেল এক্সারসাইজ করুন। ধন্যবাদ, ভালো থাকবেন। যাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগছে তারা আমাকে লাইক দিবেন এবং যাদের বুঝতে অসুবিধা হয় তারা আমাকে কমেন্ট করবেন এবং যাদের এই প্রোস্টেট এনলার্জমেন্ট জনিত সমস্যা আছে এবং জরায়ুজনিত সমস্যা আছে তাদের কাছে আমার এই ভিডিওটি বিলিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।